গভীর রাতেও বাড়ল উত্তরের সঙ্গে দক্ষিণের রেল যোগাযোগ। শীঘ্রই যাত্রা শুরু করবে জলপাইগুড়ি শিয়ালদহের নতুন ট্রেন। জলপাইগুড়ি সহ পাশের জেলা কোচবিহারের একটি অংশের সাধারণ মানুষের দীর্ঘদিনের দাবি মেটালো দিল্লির রেল ভবন। সম্প্রতি রেল বোর্ডের জয়েন্ট ডিরেক্টর বিবেক কুমার সিনহার স্বাক্ষরিত একটি নির্দেশিকায় জানানো হয়েছে যে জলপাইগুড়ি রোড এবং শিয়ালদহের মধ্যে 19টি কামরা নিয়ে একটি সাপ্তাহিক ট্রেন পরিষেবার অনুমোদন দিয়েছে রেল মন্ত্রক। ট্রেনটি প্রতি শুক্রবার রাত 11টা 40 মিনিটে শিয়ালদহ থেকে ছেড়ে নৈহাটি, বহরমপুর, আজিমগঞ্জ, মালদা টাউন, কিষানগঞ্জ, এনজেপি হয়ে জলপাইগুড়ি রোড স্টেশনে পৌঁছবে শনিবার দুপুর 12টা 15 মিনিটে এবং শনিবার রাত 8টা 30 মিনিটে জলপাইগুড়ি রোড স্টেশন থেকে যাত্রা শুরু করে নিউ জলপাইগুড়ি সহ 11টি স্টেশনে স্টপেজ দিয়ে রবিবার সকালবেলায় কলকাতার শিয়ালদহে পৌঁছবে।